বাড়ি কোথায়?
বাল্যদিঘির পার
বলো দেখি পার। কোন ক্লাসে পড়ো তুমি?
থ্রিতে।
আচ্ছা, তুমি যে যে ইয়াটা পারো, খেলাটা পারো, এটা এটা কি কি বলে, এটার নাম কি?
গুরুন্টি।
গুরুন্তি। তুমি কি আরেকবার দেখাইতে পারবা?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমাদেরকে আবার খেলাটা দেখাও।
দাঁড়াও।
আচ্ছা, তুমি হয়রান হয়ে গেছো, একটু জিরা জিরা নাও, ঠিক আছে? ওয়াও, অসাধারণ অসাধারণ। বসো তুমি, বসো তুমি, বসো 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 বসো। মাথা ঘুরাচ্ছে তোমার? ওয়াও, তুমি যে খেলা দেখাইলা অসাধারণ অসাধারণ। তো তোমার আহ, তোমার আব্বুর নাম কি?
শাহ আলী।
তোমার আব্বু কি করে?
কষাই কাম করে, শুক্রবারে খালি কষাই কাম করে, আর ইয়া সবসময় অটো চালায়।
কষাইয়ের কাম করে? ও আচ্ছা আচ্ছা। তোমরা কয় ভাই বোন?
আমি এক এক ভাই এক বোন।
তুমি আহ, তুমি বড় না তোমার বোন বড়?
আমি বড়।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো। তুমি এটা ছাড়া কি আর কিছু পারো? আর কিছু পারো না।
বেশ
তুমি কোন খেলা বেশি খেলো, ফুটবল না ক্রিকেট?
ক্রিকেট মানে কদিন ধরে খেল খেলতাই না, কেউ এখনকার খেলেন লিগে খেলতাই না।
ক্রিকেট ভালো খেলো। বল কেউ খেলা না বলে তুমি খেলতে পারো না, না? আচ্ছা, তোমার সহপাঠী নেই?
হ্যাঁ
তোমার সহপাঠী কেউ নেই? আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তোমার পিছনে ওকে পিচ্চি ছেলেটাকে, এটা তোমার ভাই নাকি?
হ হ্যাঁ,
তোমার তোমার কি হয় ও?
আমি হ্যাঁ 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 আমার বন্ধু।
ও আচ্ছা আচ্ছা, এ তোমার বন্ধু না?
হ্যাঁ না হ্যাঁ এনে থাকে, আমি বললো দিকে
ও আচ্ছা, তোমার সহপাঠী নাই বলে তুমি খেলতে পারো না, না? আচ্ছা,
আছে আমার সব বাটাই নিশাত, কাকা তো ভাই, কাকা তো ভাই নিশাত, এই দাদ দাদার ফলা ইয়া নাহিম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দুজন আছে। আবার নূর, আমার নূর ভাই, ফয়সাল ভাই, জাহিদ ভাই, টিকটক করে জাহিদ ভাই।
হুম, আচ্ছা আচ্ছা। তুমি তুমি এই খেলাটা কার কাছ থেকে শিখছো?
আমি ছোটবেলাতে সাত সাত বছর থেকে আমি আস্তে আস্তে শিখতেছি। তারপর একদিন করছে কি আমার সোহাগ ভাই আমার আস্তে আস্তে বলছে তুই আস্তে আস্তে একটা একটা পর একটা হতে থাক। তারপর আমিও করছি একটা পর একটা করতে করতে অনেক দূর পর্যন্ত গেছি গা, শিখে গেছি।
হ্যাঁ,
তারপর এর পরে আমি যেসম গলা মধ্যে যেসম গলা এগুলি খাইতারি।
আচ্ছা আচ্ছা।
তাহলে তুমি আস্তে আস্তে করতে করতে এটা নিজে নিজে শিখে গেছো না?
হ্যাঁ, আমার এখন সঠিক জানি না, কিন্তু আমি জানি আমার বয়স নয় বছর।
তোমার বয়স এখন কত? নয় বছর না? তুমি কোন ক্লাসে না পড়ো বলছো?
সোনারগাঁ চাইল্ড হোম কিন্ডারগার্টেন
কোন ক্লাসে বলছিলে?
থ্রিতে, মানে ফোরে উঠমু, থ্রি পরীক্ষা দিয়ে লাইছি, ফোরে উঠতে
থ্রিতে। ওয়াও, আচ্ছা আচ্ছা। যাক, তুমি আজকে যে খেলা দেখাইলা তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ফুটবল
ফুটবল খেলতে তোমার ভালো লাগে না?
ফুটবল আর ক্রিকেট।
ক্রিকেট। আচ্ছা, তোমার কি কোনো স্বপ্ন আছে যে তুমি বড় হয়ে খেলোয়াড় হবা, বিশ্বমানের খেলোয়াড় হবা?
হুম, আমি অন্য ইয়া ক্রিকেট ভালো খেলি,
তুমি ক্রিকেট খেলা দেখো? ক্রিকেট ভালো খেলো। তুমি কি বল করো নাকি ব্যাটিং করো?
ব্যাটিং ও ভালো করতে পারি, বলও ভালো করতে পারি, ফেস বলও সুন্দর করতে পারি।
তুমি কি খেলা দেখো টিভিতে? বাংলাদেশ দল খেলে যেগুলো দেখো?
না, খেলা দেখি না, ভালো লাগে না খেলা মেলা দেখতে, শুধু কার্টুন কার্টুন দিয়ে আর আমার মোবাইলে একটা গেমস আছে সেটা দেখি।
আচ্ছা আচ্ছা। এমনি তোমার বন্ধু চাচাতো ভাই ওদের সাথে খেলো আর কি না?
হ্যাঁ, মানে নিশাদে বাড়িতে মামানি বাসায় গেছে, আমি অনেক নাইম কাকার সাথে গেলি আর নুরু ভাইয়ের সাথে।
আচ্ছা আচ্ছা।
আর জাহিদ ভাই টিকটক করে একটু আমার তো বড়
তুমি করো জাহিদ ভাইয়ের সাথে?
কয়েকটা করছি, করছিলাম করবো, কিন্তু জাহিদ ভাই ঢাকা চাকরি শুরু করছে, প্রত্যেক শুক্রবারে আইব।
একটা করছো? যে খেলা দেখাইলা আমার কাছে অনেক ভালো লাগছে। তো ভাইয়া তোমাকে খুশি হয়ে আহ, কিছু টাকা দিচ্ছি, তুমি আহ, দোকান থেকে কিছু খেয়ে নেবে আর কি, ঠিক আছে? যাও, তুমি খুশি তো নাকি? আচ্ছা যাও, ঠিক আছে, ধন্যবাদ।